অনেক দিনের অপেক্ষার পর Finally আমার স্বপ্নটা আজ পুরন হলো। সত্যি আজ আমি ভীষণ খুশি, আর তোমাদের সঙ্গেও এই গুড নিউজটা শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই মাত্র সকালের খাওয়া দাওয়াটা করলাম, এখন ওই সাড়ে নটার মতন বাজে। আজকে অনেকটা সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। রান্নাঘরে এসে সবার প্রথম থালা বাসনগুলো একটু মেজে নিচ্ছি, কারণ এগুলো বাসি থালা বাসন না, এগুলো এই সকালে খাওয়া দাওয়া হয়েছে সেই থালা বাসন। দেখো দুজন মানুষ খাওয়া দাওয়া করেছি, তাই আমাদের থালা বাসন দেখো পুরো বেসিনটা ভরে গেছে। দুজন হোক আর চারজন হোক, কিন্তু সেই তোমার রান্না বান্না সেই সংসারের কাজ একই খাটনি হয়। অনেকে মনে করে কোনো কাজই নেই হয়তো এখানে থাকি। স্নান করার সময় জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম এত কাজের মধ্যে, তারপর ভুলেই গেছে এগুলো মেলতে। রোজই আমার এরকমটাই হয়, সমস্ত কাজবাজ সেরে তারপর বাবুকে ঘুম পাড়াই, ও যখন ঘুমিয়ে যায় তারপর বাইরে আসি জামা কাপড় মেলতে। আটটার সময় ধোয়া হয়ে গেলে জামা কাপড় মেলতে আসি এগারোটার সময়। এখন আসলাম পেছনের দিকটায়, কি সুন্দর গার্ডেনিং করেছে এইখানে দেখো। এখন সমস্ত গরমের জিনিসপত্র লাগানো শেষ, মানে শীতের জিনিসপত্র লাগাবে, সেই কারণে আবার ভালো করে কুপি টুপি রেখে দিয়েছে। উপরে দিদিভাইরা এখানে চাষবাস করে। এখন শুধু একটু বেগুন আর লঙ্কা আছে। তা আমি এসেছি পেছনে একটা পেঁপে নিতে, তা ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, কারণ তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় বলে গেছে যে আজকে আর কোনো মশলাপাতি রান্না করো না, আজকে প্লেনই তরকারি রান্না করো। এই দেখো, এই যে গাছটা কি দারুণ পেঁপে ধরেছে, একটা পেঁপে ছিঁড়ে নিলাম। আবার এইখানে ঘরে এসে তোমাদের কালকে ভিডিওটাই বলছিলাম যে আমাদের মাস কাবারি যেই রেশনটা দেয় সেটাই একটু ঝটপট করে গুছিয়ে রেখে দেব। এইখানে দিয়েছে দুটো চকোমেল্ট। চকোমেল্টটা হচ্ছে কি বলতো, কমপ্ল্যানের মতন খেতে, আড়াই লিটার তেল দেয়, তার দুটো শিশি নিয়ে এসছে, আর আধাটা পরে নিয়ে আসবে। আর ক্যাচের সমস্ত মশলা দেয়। এখন দেখছি বাও একটা কোম্পানির মশলা দিয়েছে, জানি না এগুলো কেমন হবে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে চিকেন মশলা। এই দেখো আগের কত মশলা, ডাল, চিনি, আটা সমস্ত কিছু এটার মধ্যে ভরা রয়েছে। আর এখন ওই সমস্ত কিছু আবার এর মধ্যে ভরে রেখে দেবো, কারণ কি বাইরে অনেক প্রচুর মশলা রয়েছে প্যাকেট খোলা খোলা, আর এইগুলো এখনও খোলাই হয়নি। ভিডিওর শুরুতেই তোমাদের বললাম যে অনেক দিনের স্বপ্নটা আমার পূরণ হয়েছে, একটা গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তা গুড নিউজটা হলো যে Finally আমি ওয়াইফাই কানেকশানটা নিতে পেরেছি অনেক ঘোরাঘুরির পর। কারণ প্রথম ভাবছিলাম যে এয়ারটেলের নেব, কিন্তু এয়ারটেলের কানেকশানটা এখানে পেলো না, শেষমেশ জিওর কানেকশানটা এখানে আছে, সেটাই নেওয়া হয়েছে।
এইদিকের মোটামুটি কাজ আমার হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে, ডালের কৌটাগুলো ফাঁকা রয়েছে, সমস্ত ডালগুলো এখানে ভরে রেখে দেবো। হ্যাঁ, প্রতিবার তোমাদের দাদাভাই ওই যেটা দিয়ে বড়ি দেয় সেই ডালটা, তারপর মটরের ডাল, ছোলার ডাল এগুলো নিয়ে আসে। এবার দেখছি একটু অন্যরকম ডাল নিয়ে এসছে, মুগ নিয়ে এসছে, মুসুরি নিয়ে এসছে, তারপর হচ্ছে তুয়োরের ডাল, যেটাকে মানে হরলের ডাল বলে, এইগুলো নিয়ে এসছে। মুসুরির ডালটা সচরাচর এখানে দেয় না, তাই এবার দেখলাম দিয়েছে। মুসুরির ডাল, মুগ ডালটা, এই দুটো ডালই দেয় না। চলো এবার ডালগুলো সমস্ত কিছু কৌটায় ভরে রেখে দিই। যেই কটা কৌটা খালি আছে সেই কটার মধ্যেই ভরে রেখে দেবো। এই সুন্দর সুন্দর কৌটাগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ছটা এরকম আমার কাছে আছে। কত নিয়েছিল সেটা তো আমার এখন খেয়াল নেই। একটা চপার এরকম ছটা কৌটা, আরও কিচেনের দু তিনটে জিনিস আমি একসঙ্গেই নিয়েছিলাম, মানে এখানে আসার আগেই সমস্ত কিছু আমি কিনে নিয়েছিলাম। জানি যে এগুলো লাগবে, ছেলে মানুষ তো অতটা কিছু বোঝেও না, তোমাদের দাদাভাইকে তো মানে বললে কিছুই মানে আন্দাজ করতে পারে না। আর এইখানে এই কৌটাটার মধ্যে রেখে দিচ্ছি মুড়ি। আর এরকম কিন্তু আমার কাছে তিনটে রয়েছে। আর এগুলো এমনি লোকাল দোকান থেকে নিয়েছিলাম। এই এক একটা কৌটা একশো তিরিশ টাকা, মানে বড়টা নিয়েছিল একশো তিরিশ টাকা, তারপরে একশো কুড়ি, একশো দশ, এরকম তিনটে নিয়েছিল, মানে তিনটে সাইজের দশ টাকা কম করে এক একটা নিয়েছে। তাই এদিকে কটা পাঁপড় আবার রোদে দিয়ে দিচ্ছি, ভাবছি যে আজকে একটু পাঁপড় ভাজা করব। ওই ব্যাট পাঁপড়গুলো তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। অনেক পাঁপড় রয়েছে, কালারিং যেই পাঁপড়গুলো রয়েছে ওইগুলো আবার খেতে চায় না, তা ভাবলাম যে ঠিক আছে এই ব্যাট পাঁপড়গুলোই ভাজা করে দিই। অবশ্যই কৌটা কাউটিগুলো বের করেছি, তো কোন কৌটার মধ্যে ছিল খেয়াল নেই, তাই ভাবলাম যে সামনে যতক্ষণ পড়েই গেছে তাহলে এখন এটাকে রোদে দিয়ে ভালো করে ভাজা করে দিই। আর এক এই দেখো এই জানলাটি দিয়ে খুব সুন্দর রোদ আসে, আর মানি প্ল্যান্ট গাছ তো ডাইরেক্ট রোদে রাখতে নেই, তার জন্য ভাবলাম যে এই গাছ দুটোকে এখানে রেখে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।